প্রিয় দর্শক, আজকে আমরা জোসনারা শিশু পার্ক ঘুরে দেখব। তো চলুন দেখা যাক যে আসলে পার্কটা কেমন। তো দেখতে পাচ্ছেন ঢুকতে লেগে ডান দিকে টিকিট কাউন্টার রয়েছে। তো এখানে আপনাকে টিকিট কাটতে হবে আর কি। এবং ঢুকতে লেগে দেখতে পাচ্ছেন এরকম সিনারিগুলো আপনি দেখতে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সব এসছে আর কি। তো সব কিছু মিলিয়ে মনোরম একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর গাছ লাগানো আছে বাহারি ডিজাইনের। দেখতে পাচ্ছেন এখানে আপনার একটি সুন্দর একটি হাতি তৈরি করা রয়েছে। এদিকে যদি আমি আগে ডান দিকটা দেখাচ্ছি, তারপরে বাম দিকটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর শিশুদের জন্য দোলনার ব্যবস্থা রয়েছে এবং ঘোরার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গাছের সিস্টেম করে ফুলের রাস্তা তৈরি করা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আপনার ছোট শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। তো আমি যদি এর রাস্তার ভিতর দিয়ে একটু ঢুকি তাহলে দেখতে পাবেন এখানে এই যে দেখেন সুন্দর খেলার ব্যবস্থা রয়েছে। আসলে ছোট শিশুদের জন্য কিন্তু খুব পারফেক্ট একটি জায়গা আমার কাছে মনে হচ্ছে। সব দিক থেকে মনে হচ্ছে যে আসলে সব কিছুই রয়েছে, মানুষজন বিশ্রাম করতে পারবে। এগুলো দেখতে পাচ্ছেন সিট। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন যে উপর থেকে নিচ দিকে নামে সে জিনিসগুলো রয়েছে। আসলে ছোট বাচ্চাদের জন্য বিনোদন কেন্দ্র হিসেবে এই জোসনারা পার্ক সত্যি অসাধারণ। একটু যদি বাম দিকে আমরা তাকাই তাহলে দেখতে পাবো, দেখেন এখানে কিন্তু এই যে দেখেন খুবই একটা আকর্ষণীয় জিনিস এটা কিন্তু রয়েছে, উঠলে মনটা জুড়িয়ে যাবে। এটা কিন্তু সীমানা। আমি এখন বাম সাইডের দিকে যাচ্ছি, দেখা যাক বাম সাইডে কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এদিকেও আপনার বেশ সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে।
সুন্দর একটি খেলার জিনিস। এবং এই মোকলেস পার্কের সবচেয়ে বড় আকর্ষণ দেখতে পাচ্ছেন এই যে, তো এখানেও আপনার একটা আকর্ষণ রয়েছে জোসনারা শিশু পার্ক। এই যে এটাতে কিন্তু ঘুরবে। এই যে দেখেন, এটা কিন্তু মূল আকর্ষণ। আসলে এটা যখন ঘুরবে তখন মনটা ছুঁয়ে যাবে। ওয়ান্ডার হুইল, আসলে সত্যি অসাধারণ। এর পাশেই রয়েছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ঘোরার জন্য ব্যবস্থা রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আপনার প্রিয়জন বা পরিবার নিয়ে আপনারা এক নজর আসতেই পারেন এই পার্কে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্ক, শিশুদের জন্য খুব পারফেক্ট, দেখতে পাচ্ছেন। আমি যদি এক নজরে একবার পার্কটাকে ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন সুন্দর একটি পার্ক। প্রিয় দর্শক, আমি যে জোসনারা শিশু পার্কটি দেখাচ্ছি এটা চাঁপাইনবাবগঞ্জ জেলার বটতলা হাটের পাশে অবস্থিত। বটতলা হাট একটি নামকরা হাট। আপনারা যদি আসেন তাহলে সেখানে আপনারা জেনে নিতে পারবেন, আপনাকে দেখিয়ে দিবে অতি সহজে।